আসসালামু আলাইকুম দর্শক, আজকের একটা ভিডিও করতেছি আপনাদের উদ্দেশ্যে। আজকের গ্যারেজের পরিস্থিতিটা আপনি আপনাদের দেখাইতাছি। আর একটা ভাইয়ের লগে পরিচয় করে দিই। ডরান কে?
এয়ারপোর্টের
ভাই ডরায়, ভাই সামনে আইবার চায় না,
এক রাইতে বলে সব রং উঠা লইব,
সামনে আইবার চায় না ভাই আমার, ভাই সামনে আইবার চায় না।
মারছে গে।
এই ভাই ক্যাপ দিল কে? এই এদিকে না, এই লিটন ভাই
আমার দেন, আমার
এই ক্যাপটা দেন না, ক্যাপটা খুলেন না ভাই, ডরান কে আপনি? আপনি খুলেন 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 না।
আওয়ামী লীগের লোক ভিডিও তাই পারছে না,
এটা এই এটা কোনো কথা হইলো?
ভিডিও তাই পারছে।
আয় আপনি টাড়ি সামনে দিচ্ছে। তো এই যে ঘষা, এটারে আসতে মানে রাইতে ঘষে বপ করা হয় আর কি গাড়িটা। চেয়ে যাইছে নতুন চেসিস
ওই যে ওইগুলো তুলছেন নতুনগুলা,
তুলুম না, এইটা বডি বিক্রি হইব, কেউ লাগলে যোগাযোগ করেন। এই যে এই বডিটা বিক্রি হইব, দেখেন এই দেখাইতেছে, মাত্র আট লাখ টাকা বডি বিক্রি হইব, আট লাখ টাকা, আট লাখ টাকা অফার বডি বিক্রি হইব। আর এটা কোনটার ভিতরে ঢুকবো ভাই?
এটা এই যে সেরে গাড়িতে ঢুকবো ভাই।
কোন গাড়িতে ঢুকবো? রুমার রুমার তাহলে
না রোমান না, ওই যে হাফিজুলের। ভালো আছেন নি ভাই?
হ্যাঁ ভালো আছে, একটা ভিডিও বানাইতে আছে। ওই এটা কোনটার ভিতরে ঢুকবো? নাম নাই গাড়ির, নতুন চেয়ে আছে ষোলো ষোলো সুপার। না আইসে হইল গিয়া গাড়িটা চেসিসের অবস্থাটা কি ওখানে? লিলেন আইসে, হ্যাঁ লিলেন, লিলেন সুপার আইসে। হ্যাঁ এটা কোনটার ভিতরে ঢুকবো? কোনটার ভিতরে ঢুকবো?
বারোশো টাকা দিলে বারোশো টাকা হলে আমি দুই দিন ওই যে ওটা ঢুকবো, ওটা ঢুকবো, এটার ভিতরে ওটা ঢুকবো।
কোনটার ভিতরে ঢুকবো? হ্যাঁ ওটা তো খোলোই না, মেল মডেল কোনটার ভিতরে ঢুকবো?
খোলামু।
এটা পদ্মায়, পদ্মায়, পদ্মায়,
অ্যাঙ্গেল কি কোনো লাগানো লাগানো লাগবে? গাড়ির মধ্যে লাগবো কোনো? আমরা অ্যাঙ্গেল দিয়ে নিয়ে কি করবো? এটার লগে নাট আছে।
পদ্মার ভিতরে ঢুকবো।
সব তুমি রেখে দাও। ও ওই যে এটা
হ্যাঁ এটার ভিতরে ঢুকবো আর কি। এই পুরান বডি কিনছে আর কি। দেখছেন অবস্থা কি, রোমার বডি বিক্রি হইতাছে। এই যে এই বডি এটা বিক্রি হইব।
মামার তো নিচে দশ পাঁচ লাখ, কথা বুঝছেন?
চলো ওস্তাদ, কাম শেষ আপনার? কাম শেষ, কাম শেষ। হ্যাঁ আজকে শেষ হইব, জিগাইলাম আর কি। আচ্ছা আর কোনো কাম আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বডি বিক্রি হবে, এটাও রুমার বডি আর কই যান?
লয়ে লো মুকুন্দ আজকা। এই দেখা দৌড় দিলেন কে? এই কই যায়, এই কই যায়?
মুরব্বি ভিডিও করেন না।
এ মুরব্বি মুরব্বি মুরব্বি, এই মুরব্বি, এই মুরব্বি কই গেল?
দিলাম ওইটাই তুই কই?
এই মুরব্বি, এটা কাম হইল? হ্যাঁ, এই সাইড সাত বানতাছে গাড়ি, ছোট গাড়ির মনে হয়, ক্যান্টার গাড়ি, এই ক্যান্টার গাড়ি।
সামনে যাবেন।
এই মুরব্বি, এই মুরব্বি, ওই আমি আহি হ্যাঁ যায়, আমি আহি হ্যাঁ যায়, তাহলে হইব কোন হইব?
ছবি ফেললাম, বেশি বড় করেন না থাক, ভিডিও করবেন ছোট ছোট করে, বেশি বড় করলে এনার্জি পায় না মানুষের।
দর্শক আজকে কি দেখাইলাম এই পর্যন্তই। হ্যাঁ, আজকে গ্যারেজে এই পর্যন্তই। দোস্ত আয় নাই? হ্যাঁ, বাইকতে গেছে। সাইডে অনেক ডিজাইন চলতেছে, সাইডে টিন দিছে, এই ডিজাইন চলে দেখেন, টাটা গাড়ি আর কি। এটা আবার গ্রেন গাড়ি কাটতাছে। এই বডি এটা কিনা লয়ে পারছে না, এটা বডি এটা কিনা লয়ে আছে। আরে কি কাটতাছ? হ্যাঁ, আরে কি কাটতাছ?
হ্যাঁ হ্যাঁ, এই যে বল্টু।
বল্টু কাটতাছ? বডি যোগান দিব না? বডি যোগান দিব। এটা এটা ওয়ান জিরো উপরে বডি ছিল, বুঝছেন? এটা দিছিলাম যে আগে বডি বিক্রি হইব।
এটা বডিটা বিক্রি হবে। এটাও পিছলা করতেছে কেটা?
এই যে এই ব্যক্তি কথা এই দিকটা
রকমত এটা একটা রং করতেছে, কিভাবে পলি পলি লাগায় দেখেন। কিরে এটা আজকে শেষ হইব? হ্যাঁ, রোববারে শেষ হইব।
বুধবারে
এটা সিলেটের গাড়ি না?
হবিগঞ্জ, হবিগঞ্জ, ঢাকা তো হবিগঞ্জ।
হবিগঞ্জ, হবিগঞ্জ। হ্যাঁ, হবিগঞ্জ। এটা কেটা কি করতেছেন আপনি?
সাক্ষাৎ করতেন কাকা?
চেক লাগাইতেছেন। সব ওয়ানজে গাড়ি না? এটা রং চলতেছে হবিগঞ্জের গাড়ি। এটা তো হবিগঞ্জের বর্ডার কি চেঞ্জ করলো নি? আর এটার এই অবস্থা না? হ্যাঁ, বর্ডার চেঞ্জ করছে।
কি এর বর্ডার রঙের? না, আগের ডাই।
আগের ডাই। যাও ওটা শেষ, এটা শেষ কাম। হ্যাঁ, আমার বহুত লইছে, মামার লইলে ভাইরাল। আর রংটা খুব সুন্দর হয়েছে, রংটা পুরাটা দেখায়। হ্যাঁ
মারলইস না, মাইরো খাইতে বেটা, কিন্তু কিন্তু টিকটক বন্ধ করতে সরকার।
ও স্যার, আপনার শরীরটা ভালো? হ্যাঁ, আপনার শীত করে না? তো শীত করলে পাতলা জামা কেমনে গায়ে রাখছেন?
এবারে কিন
সোয়েটার কিনবেন গাড়ি গেলে? এটা আজকে ডেলিভারি হইব? হ্যাঁ সত্যি? পরে গাড়ি কোনটা ঢুকবো?
আইবো আইবো আল্লাহ দিলে।
হ্যাঁ, পদ্মা আইব, পদ্মা। পুরা গ্যারেজ দেখাইলাম, ঘুরলাম। ওরে গাছকে বেচ চালাইবেন, ওখানে পাঠাইবেন। বাইক আপনার কথা কিন্তু ধরা গেছে।